11,128 টাকাকে এমন তিনটি ভাগে ভাগ করো যেন তিনটি ভাগের বার্ষিক 10% হারে যথাক্রমে 4 বছর, 3 বছর ও 2 বছরের সরল সুদ সমান হয়। অর্থাৎ এই যে 11,128 টাকা আমি এমনভাবে তিনটে ভাগে ভাগ করব যাতে 10% সরল সুদের হারে প্রথম ভাগের 4 বছরের সরল সুদ, দ্বিতীয় টাকার 3 বছরের সরল সুদ এবং তৃতীয় ভাগের 2 বছরের সরল সুদ সমান হয়। আমাদের সেই ভাগের পরিমাণগুলো বের করতে হবে। ধরো আমার ছবিটি যেরকম হয়, এই হচ্ছে আমার 11,128 টাকা। আমি একে এই তিন ভাগে ভাগ করছি। ধরো প্রথম ভাগ হচ্ছে এক্স টাকা, দ্বিতীয় ভাগ ওয়াই টাকা, তাহলে তৃতীয় ভাগ কত হবে না 1128 মাইনাস এক্স প্লাস ওয়াই। এভাবে যদি ভাগ করি তাহলে 10% যে সুদের হার, সেই হারে এই টাকার 10% হারে 4 বছর, এই টাকার 3 বছর এবং এই টাকার হচ্ছে 2 বছর। এদের সুদের পরিমাণ হবে কি হবে না সব সমান হবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের অঙ্কের ফ্লোচার্ট। ঠিক আছে, তাহলে মনে করি তিনটি ভাগ যথাক্রমে এক্স টাকা, ওয়াই টাকা ও 11,128 মাইনাস এক্স প্লাস ওয়াই টাকা। সুদের হার যেটা আমাদের দেওয়া আছে 10%। আমরা জানি যে I সুদের পরিমাণ I equals to P R T by 100। তাহলে এটা হচ্ছে আমাদের পি, আর 4 বছর, 3 বছর, 2 বছর এগুলো হচ্ছে আমার টি, আর সুদের হার হচ্ছে আর। ঠিক আছে, তাহলে আমি বলতে পারবো যে এক্স টাকার 4 বছরের সরল, এটা সরল সুদ, সরল সুদের পরিমাণ তো কত হবে? X into R 10 T হচ্ছে 4 বাই 100 এত টাকা। আবার ওয়াই টাকার 3 বছরের সরল সুদের পরিমাণ Y into 10 into 3 by 100 টাকা। এবং তৃতীয় যে ভাগ সেটা হচ্ছে 11,128 মাইনাস এক্স প্লাস ওয়াই টাকার 2 বছরের সরল সুদের পরিমাণ তো কত হবে? 11,128 minus X plus Y into 10 into 2 by 100 টাকা। তাহলে আমাদের যে শর্ত দেওয়া আছে যে তিনটে সুদের পরিমাণ কি সমান হবে, তাহলে শর্তানুসারে আমি যদি এটাকে 1, এটাকে 2 এবং এটাকে 3 বলি, শর্তানুসারে 1 ইকুয়ালস টু 2 ইকুয়ালস টু 3, তাহলে 1 ইকুয়ালস টু 2, থেকে পাই, কি পাচ্ছি দেখো, তাহলে x into 10 into 4 by 100 equals to y into 10 into 3 by 100। তাহলে এখানে দেখো 100 100 10 10 কেটে যাচ্ছে, তাহলে এখানে বলতে পারবো যে y equals to 4x by 3। আবার 1 ইকলস টু 3 থেকে পাই, 1 মানে হচ্ছে x into 10 into 4 by 100 equals to 11,128 minus x plus y into 10 into 2 by 100। এখানে দেখো 100 100 10 10 কেটে যাচ্ছে, 2 2। তাহলে এখানে কি পেলাম? আর 2x equals to 11,128, আমরা যদি ব্র্যাকেটটা তুলে দিই মাইনাস এক্স মাইনাস ওয়াই, এই ওয়াইয়ের মানটা এখানে বসিয়ে দাও, বা তাহলে 2x এদিকে চলে এলো, 2x plus x equals to 11,128 minus 4x by 3, বা 3x plus 4x by 3 সমান হচ্ছে 11,128। তাহলে হচ্ছে এটা কত হবে? 3 থেকে 9, 9 4 13x by 3 সমান হচ্ছে 11,128। অতএব এক্স ইকলস টু 11,128 ইন্টু 3 বাই 13। এখানে দেখো এই 13 আর 11,128 কেটে যাবে, এটা কাটলে হবে তোমার 8 5 8 6 6 8 5 6 ইন্টু 3 কত? 318 8 থাকলো 1, 3 5 15, 1 16 6 থাকলো 1, 3 8 24, আর 1 25। তাহলে এই হচ্ছে প্রথম ভাগের পরিমাণ, ঠিক আছে। এবার এটা আমরা এখানে বসিয়ে দেবো, ধর এটার নাম যদি দিই আমরা 4 নাম্বার, তাহলে এক্সের মান 4 নম্বরে বসিয়ে পাই X equals to 2568, 4 নং এ বসিয়ে পাই y equals to 4 into 2568 by 3। কারণ দেখো ওয়াই সমান কী দেওয়া আছে 4x by 3, x এর মান বসিয়ে দিচ্ছি, তো এটা কেটে যাবে। 3 8 24, 1 16, 3 5 15, 6, তা 4 6 24-এ 4, হাত থাকলো 2, 4 5 20, 8 2 22-এ 2, হাত থাকলো 2, 4 8 32, 34। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভাগ। অতএব তৃতীয় ভাগ সমান 11,128 মাইনাস প্রথম ভাগ প্লাস দ্বিতীয় ভাগ, তাহলে 2568 প্লাস 3424 সমান 11,128 মাইনাস 8 আর 4 12, 2 হাত থাকলো 1, 3 আর 6 9, 9 5, এটা বিয়োগ করো কত হবে 6, 3 আর কয় 9 আর কয় 12, 3 12, 10, 10, 10 আর কয় 11, 1 11 হাত থাকলো 1, 6 আর কয় 11, 5 আর। তাহলে কী হবে? অতএব নির্ণেয় উত্তর কী হবে? অতএব নির্ণেয় তিনটি ভাগের পরিমাণ যথাক্রমে প্রথম ভাগ হচ্ছে কত? এক্সের মান হচ্ছে এটা, তাই তো? তো কত হবে? 2568 টাকা। দ্বিতীয় ভাগ হচ্ছে 3424 টাকা এবং তৃতীয় ভাগ হচ্ছে 5136 টাকা। এখানে লক্ষ্য করে দেখো, এই যে তিনটে ভাগ যদি যোগ করো তাহলে তোমার যে মোট পরিমাণ 11,128 টাকা কিন্তু মিলে যাবে। ঠিক আছে, এটাই তুমি করে দেখে নিতে পারো, তাহলে তুমি জানবে অঙ্কটা তোমার ঠিক হলো। তাহলে আমাদের যে অঙ্কটা দেওয়া ছিল সেটা কিন্তু প্রথমে বুঝে নিতে হবে যে কীভাবে অঙ্কটা করব। তাহলে এই হচ্ছে আমাদের চক আউট অঙ্কটা এইভাবে হচ্ছে। এ হচ্ছে মোট টাকা, তাকে তিন ভাগে ভাগ করা হয়েছে এবং এই ভাগগুলোর প্রত্যেকটা প্রথম ভাগে 4% এই 4 বছর, দ্বিতীয় ভাগকে 3 বছর এবং তৃতীয় ভাগে 2 বছরের যে সুদের পরিমাণ হবে 10% হারে তারা সমান হবে। সেইটা কাজে লাগিয়ে এই অঙ্কটা করা হচ্ছে।